পাকিস্তান ক্রিকেটের সঙ্গে পেপসির সম্পর্ক অনেক দিনের, তবে এবার প্রতিদ্বন্দ্বী ব্র্যান্ড কোকা কোলা সেই জায়গায় ভাগ বসাতে চাইল যেন। চলতি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির উন্মাদনা কাজে লাগিয়ে ভিন্ন ধরনের মার্কেটিং ক্যাম্পেইন শুরু করে তারা। এমনিতেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে আছে কোকা কোলা, সেটা আইসিসির কল্যাণে। এবার সেই নাম তাদের ছড়িয়ে পড়ছে পাকিস্তানের অলিতে গলিতে। পাকিস্তানে গলি ক্রিকেট ব্যাপক জনপ্রিয়। ছেলে বুড়ো সবাই টেপ টেনিস বল হাতে মেতে ওঠে ক্রিকেটের নেশায়। এটাই মূলত নিজেদের পণ্যে ফুটিয়ে তুলেছে কোকা কোলা। চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে স্পেশাল এডিশনের বোতল বাজারে ছেড়েছে তারা, যেখানে লেভেলের সাথেই পেঁচানো আছে লাল টেপ। স্বাভাবিকভাবেই এতে নস্টালজিক হয়ে উঠছেন ক্রিকেট সমর্থকরা।
সেই মাসালায় মাসালাময় প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
প্রচারণার উর্দু বিজ্ঞাপনে দেখা গিয়েছে যে একজন যুবক একটি দোকানে টেনিস বল এবং টেপ কিনতে প্রবেশ করছেন, কিন্তু এর পরিবর্তে দোকানদার তাকে একটি টেনিস বল এবং একটি কোকা কোলার বোতল দেয়। অবাক হয়ে সেই যুবক জিজ্ঞেস করে এটা কি? তবে খানিক পরেই বোতলের লেবেলের পিছনে লুকানো লাল টেপ দেখতে পায় সে। এর আগে 2011 সালের বিশ্বকাপে পেপসি বেশ সাড়া জাগানো ক্যাম্পেইন চালিয়েছিল ক্রিকেটকে ঘিরেই। বড় বড় সুপারস্টার আর স্বাগতিক দেশের সংস্কৃতির মিশ্রণে দুর্দান্ত সব বিজ্ঞাপন তৈরি করেছিল তারা। এবার কোকা কোলাও হাঁটল সেই পথে। বহু অপেক্ষা শেষে পাকিস্তান নিজেদের মাটিতে আইসিসির কোনো ইভেন্ট আয়োজন করার সুযোগ পেয়েছে। তাই স্থানীয় দর্শকদের টুর্নামেন্টকে ঘিরে আবেগ আকাশ ছোঁয়া। কোকা কোলা সেই আবেগ পুঁজি করে দারুণ একটা ব্যবসায়িক পদক্ষেপ নিয়েছে। পেপসির সঙ্গে তাদের এতদিনের প্রতিদ্বন্দ্বিতা এবার নতুন রূপ পেল। এখন দেখার বিষয় পাল্টা জবাব হিসেবে পেপসি কি করে। ক্রিকেটের মতো বাণিজ্যের দুনিয়াও আছে, সেটা দেখার অপেক্ষায়। রবিউল ইসলাম রনি, Khela 71।